Jeevan Pramaan অর্থাৎ life certificate life certificate apply করার ক্ষেত্রে অনেকেরই বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আপনারা অনেকেই বিভিন্ন সমস্যার কথা কমেন্টে জানিয়েছেন। আজকে সেই সমস্ত সমস্যা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে এবং কিভাবে Jeevan Pramaan অর্থাৎ Life Certificate Online সাবমিট করবেন সেই বিষয়টাও আলোচনা করব। তো প্রথম যে সমস্যা হচ্ছে, অনেকের অ্যান্ড্রয়েড সেটে এই অ্যাপটা ইনস্টলেশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে জানাবো, প্রথমত আপনার অ্যান্ড্রয়েড সেটটা হতে হবে অ্যান্ড্রয়েড ভার্সন নাইন প্লাস বা নাইনের অ্যাবাভ হতে হবে এবং চার জিবি র্যাম থাকতে হবে। এই সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে, যেগুলো আমি এখানে স্ক্রিনশটে দিয়ে রাখছি। এর পরবর্তী ইনস্টলেশন পদ্ধতি হচ্ছে, আপনাকে প্রথমত আধারের যে ফেস আরডি সার্ভিস রয়েছে সেটাকে ইনস্টল করতে হবে, তারপরে জীবন প্রমাণের অ্যাপটা ইনস্টল করবেন, তাহলে দেখবেন ইনস্টল হয়ে যাবে। এবার ইনস্টল হয়ে যাওয়ার পর অপারেটর হিসাবে আপনি আপনাকেই রেজিস্টার করুন। অপারেটরের যে আধার নাম্বার সেটা আপনার আধার নাম্বার দেবেন, তারপরে আপনার তথ্য দিয়ে এবং আপনার ফেস অথেন্টিকেশন করে আপনি অপারেটর রেজিস্টার হবেন। এর পরবর্তী ধাপে দেখবেন আর অপারেটর রেজিস্ট্রেশনের অপশন আসবে না, যেহেতু আপনি অপারেটর রেজিস্ট্রেশন করে নিয়েছেন। এরপরে পেনশনার যাদের আপনি এবার Life Certificate করবেন তাদের তথ্য দিতে হবে। প্রথম ধাপে পেনশনারের যে আধার নাম্বার, আধার নাম্বার দিতে হবে এবং তার একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা আধারের সাথে যুক্ত থাক বা নাই থাক তাতে কোনো সমস্যা নেই, তবে পেনশনারের পার্সোনাল মোবাইল নাম্বারই দেবেন। সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে, ওটিপি এন্ট্রি করার পর পরের পেজে আপনি পৌঁছে যাবেন। পরের পেজে এবার আধারের যে নাম রয়েছে, যেমন স্পেলিং রয়েছে সেই অনুযায়ী স্পেলিংটা লিখতে হবে। অনেকের ক্ষেত্রে যাদের একবার হয়তো আগে Jeevan Pramaan ডিজিটালাইজেশন করে জমা করেছে বা এই লাইফ সার্টিফিকেট অ্যাপ থেকে বা ব্যাংক থেকে ডিজিটালাইজেশন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে দেখবেন সমস্ত ডিটেলসগুলো অটোমেটিক সেখানে ফিল হয়ে যাবে। তার কি নাম রয়েছে এবং সার্ভিস নাকি ফ্যামিলি পেনশন, ট্রেজারি নাকি ডিসবার্সিং এজেন্সি কে রয়েছে, সমস্ত ডিটেলসগুলো এখানে পরপর অ্যাড হয়ে যাবে। যদি না হয় সেই ক্ষেত্রে আপনাকে সেগুলো সিলেক্ট করে এখানে অপশানগুলো সিলেক্ট করে দিতে হবে। এর পরবর্তী স্টেপে নেক্সট করে এগিয়ে গেলেই আপনি যে পেনশনার রয়েছেন তার যে ফেসটা সেটা ছবি তুলে নেবেন, অর্থাৎ সেলফি ক্যামেরা অন হয়ে যাবে এবং তখনই আপনার সেই পেনশনারের মুখের ছবিটা তুলবেন। ছবিটা এমনই তুলবেন যেন এই যে গোল জায়গাটা, সম্পূর্ণ জায়গাটা এই ফেসটা দেখা যায় এবং চোখটা বন্ধ করে খুলতে বলবেন, তাহলেই দেখবেন ফেসটা অথেন্টিকেট হয়ে যাবে এবং সাকসেসফুল হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। এই যে লাস্ট পেজটা পাচ্ছেন, এই লাস্ট পেজটা আপনি স্ক্রিনশট নিয়ে সেটাকে প্রিন্ট আউট দিয়ে দিতে পারেন, অথবা এই পেজটা পরেও যদি আপনি নিতে চান তাহলে জীবন প্রমাণের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে দেখবেন পেনশনার লগ ইন অপশন পাবেন। পেনশনার লগ ইনে গিয়ে আপনাকে যে প্রমাণ আইডিটা পেলেন অ্যাপ্লিকেশন করার সময়, যেটা মোবাইলে এস এম এস এর মাধ্যমেও দেওয়া হবে বা যেটা স্ক্রিনশট নিয়েছেন সেখানেও দেখবেন প্রমাণ আইডি লেখা থাকবে। এই প্রমাণ আইডিটা সেখানে এন্ট্রি করে যখন সাবমিট করবেন তার মোবাইলে এস এম এস যাবে, ওটিপি যাবে। ওটিপিটা এন্ট্রি করলেই দেখবেন ঠিক এরকম একটা এই পেনশনারের Life Certificate যেটা জমা হলো তার সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই গেল সমস্যা। আর কিছু সমস্যা রয়েছে যেগুলো আপনারা জানিয়েছেন যে পেনশনারের যে ডিসবার্সিং এজেন্সির রাজ্য সরকারের স্কুল টিচারদের বা এই সমস্ত কিছু, সেটা কি হবে। তো রাজ্য সরকারের ম্যাক্সিমাম পেনশনার ট্রেজারির মাধ্যমেই হয় পেনশন। তো সেখানে দেখবেন সেই পেনশনারের যে পেনশন বুকটা রয়েছে বা পেনশন সার্টিফিকেটটা রয়েছে সেটাতে লেখা থাকবে। এবং বিশেষ করে স্কুল টিচার বা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় দেখবেন ট্রেজারি। এবার treasury West Bengal treasury select করার পর পরবর্তীতে কোন ট্রেজারি থেকে আসছে তার লোকাল যে অফিস রয়েছে সেই লোকাল অফিসটা সিলেক্ট করতে হবে। এটা গেল। সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম যারা এমপ্লয়ি রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যাংক হতে পারে বা পোস্ট অফিস হতে পারে। তো সেটা তার পেনশনারের যিনি রয়েছেন পেনশনার, তার যে পেনশন বুকটা রয়েছে বা পেনশন সার্টিফিকেট, সেখানেই দেখবেন আপনি সমস্ত ডিটেলসগুলো সেখান থেকে পেয়ে যাবেন। এবার অনেকের ক্যান্সেল হয়ে যাচ্ছে, আপনি সমস্ত ডিটেলস এন্ট্রি করে সঠিকভাবে সাবমিট করার পরেও ক্যান্সেল হচ্ছে, সেই ক্ষেত্রে দেখবেন পিপিও নাম্বারের সমস্যা হতে পারে। অর্থাৎ অনেক আগে যে সমস্ত পেনশনাররা রিটায়ার্ড করেছেন তাদের দেখবেন পিপিও নাম্বার ডব্লিউ বি দিয়ে এরকম অবলিক দিয়ে নাম্বারগুলো থাকে, সেগুলো ম্যানুয়ালি নাম্বার, সেই নাম্বার পরিবর্তন হয়ে গেছে, এখন বর্তমানে দেখবেন ডিজিটাল নাম্বার চলে এসেছে। এবার যদি সেই ডিজিটাল নাম্বারটা জানা না থাকে তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডিজিটাল নাম্বারটা সার্চ করে নিতে পারবেন। সেখানে কি করবেন, এই পেজটা যখন ওপেন হবে লিঙ্কে গিয়ে এই পেজে দেখবেন সেই পেনশনারের অ্যাকাউন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লেখার অপশন চলে আসবে। অ্যাকাউন্ট নাম্বার বলতে যে অ্যাকাউন্টে পেনশনের টাকাটা আসে সেই অ্যাকাউন্ট নাম্বার এখানে এন্ট্রি করতে হবে এবং তার ডেট অফ বার্থ এন্ট্রি করে সাবমিট করলে দেখবেন পেনশনারের যে ডিজিটাল পিপিও নাম্বার সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন, বা ওনারও অনেক জায়গায় লেখা থাকতে পারে বা জানা থাকতে পারে, সেখান থেকেও আপনি পেয়ে যাবেন। এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে পেনশনারের আগের যে পুরনো পিপিও নাম্বার ডব্লিউপি অবলিক এরকম থাকে, সেই সমস্ত পিপিও নাম্বার দিয়ে করলে পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করি এই সমস্ত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এই বিষয়গুলো ফলো করলে। তারপরে আপনারা সমাধান করতে পারছেন কিনা কমেন্টে জানাবেন। আর পরবর্তী আবার কোনো সমস্যা হলে আপনাদেরকে আবার ভিডিওর মাধ্যমে জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।